আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গত দুদিন আগে মহার্ঘ ভাতা নিয়ে আমি একটি ভিডিও করেছি, ওখানে প্রচুর কমেন্ট করেছেন। তো যেই প্রশ্নগুলো প্রচুর কমন প্রশ্ন, যে প্রচুর মানুষ করেছেন, এরকম 8-10টি প্রশ্ন আমি বাছাই করেছি, সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি অনেক কিছু জানতে পারবেন। হয়তো এর ভেতরে আপনার প্রশ্ন থাকতে পারে, অথবা আপনার হয়ে কেউ না কেউ করেছে। অত্যাধিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমার দৃষ্টিতে যেগুলো প্রয়োজন সেগুলো বাছাই করেছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর মহার্ঘ ভাতা সম্পর্কে ডিটেলে জানতে চাইলে ওই ভিডিওটি দেখে নেবেন। আজকে আমি ওই মহার্ঘ ভাতা কি, ওগুলা কে কে পাবে ওগুলো ডিটেলে না, শুধু আপনাদের প্রশ্নের উত্তরগুলোই দেব, ঠিক আছে? তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রথম যে প্রশ্নটি আমি বাছাই করেছি, আমার চোখে পড়েছে, প্রচুর মানুষ এই কমেন্টটি করেছেন। রিমা আপু লিখছেন যে এমপিওভুক্ত স্কুলের শিক্ষকরাও কি এই মহার্ঘ ভাতা পাবে কিনা সেটা জিজ্ঞেস করছেন। তো এটার উত্তর হচ্ছে অবশ্যই পাবে। কারণ হচ্ছে দেখেন, তারা কিন্তু যে বেতন ভাতা পায় তারা কিন্তু জাতীয় পে স্কেলের আওতাধীন 2015-র যে পে স্কেল রয়েছে, অষ্টম পে স্কেল, সে অনুসারে বেতন পায়। সুতরাং আপনি টেনশন করার কোনো কাজ নেই, এমপিওভুক্ত শিক্ষকরাও পাবে, ঠিক আছে? আচ্ছা, এই প্রশ্নের শুরুতে আরো একটা জিনিস বলে দিই। আমি এখন কিছু কথা বলবো যেগুলো হয়তো আমার কমন সেন্স থেকেই বলবো, কিন্তু ফাইনালি এই যে মুখলিসুর রহমান স্যার সচিব মহোদয় বলছেন সর্বোচ্চ হয়তো 2 সপ্তাহ লাগবে, 2 সপ্তাহ পর খুঁটিনাটি একদম ডিটেলে তারা তুলে ধরবে। তো ওখানে গিয়ে হয়তো আমার তথ্যের কিছু গরমিল হতেও পারে, কারণ আমি আমার কমন সেন্স থেকে বলবো, বাকিটা কিন্তু ওনাদের সিদ্ধান্তই ফাইনাল সিদ্ধান্ত, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখবেন। তবে অধিকাংশই আমার কথা ঠিক হবে বলে আমি বিশ্বাস করি, বাকিটা তো ওনাদের ইচ্ছা। 2 নম্বর যে কমেন্ট বা যে প্রশ্ন সেটা হচ্ছে তাসনিম কবির ভাই লিখছেন, মহার্ঘ ভাতা নিয়ে অনেকের কমেন্ট দেখলাম, আমার একটা প্রশ্ন হলো, মহার্ঘ ভাতা দিলে কি আমরা যে বিশেষ প্রণোদনা পেতাম সেটা কি বহাল থাকবে? আপাত দৃষ্টিতে আমার মনে হচ্ছে বহাল থাকবে। তারপর ওই যে 5% যে ইনক্রিমেন্ট ওগুলো থাকবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, আমার কমন সেন্স থেকে বলতেছি, ফাইনালি তো ওনারা এগুলো উল্লেখ করবেন। এই যে ইয়েটা শুরু হইল, মহার্ঘ ভাতাটা দেবে, এটার সাথে পে স্কেলের একটা সম্পর্ক আছে। নবম পে স্কেল আসার আগ পর্যন্ত হয়তো তারা এটা কন্টিনিউ করবে, মহার্ঘ ভাতাটা কন্টিনিউ করবে, তারপর পে স্কেল আসলে হয়তো এটা বাদ দিয়ে দিবে, হয়তো বলতেছি, আমারটা ভুলও হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে। তো যদি এরকম হয় তাহলে আপনাদের ওগুলা বাদ দেওয়ার কোনো কারণ নেই, ইনক্রিমেন্টও থাকবে, বাদ বাকি যা আছে সবই থাকার কথা, বাকিটা অপেক্ষা করতে হবে, কিন্তু আমার মনে হচ্ছে থাকবে। 3 নম্বর প্রশ্ন, রানজান শিপু লিখছেন, প্রতি মাসে কি দেবে? হ্যাঁ, এটা তো প্রতি মাসেই দেওয়ার কথা, ঠিক আছে? পে স্কেলের সাথে এটার দারুণ একটা সম্পর্ক আছে, এটা প্রতি মাসেই হবে আশা করি। তারপরে যে প্রশ্নটি বা কমেন্টটি রয়েছে সেটা করেছেন জারিফা আহমেদ, লিখছেন, সবাই ইউটিউব বিজনেস স্টার্ট করছে মহার্ঘ ভাতা নিয়ে। এটা যদি আপনাদের কোনো উপকার আসবে না, তাও আমি প্রশ্নটা রেখেছি। বা আমি বুঝলাম না আমার এই আগের ভিডিওতে এখানে বিজনেসটা আপনি কোথায় পেলেন? আমি আমার মাথায় ধরেন, আপনারা যদি মনে করেন সেটা বিজনেস, একটু লজিক্যালি এক্সপ্লেইন করবেন যে ভাই আমার ওই ভিডিওতে বিজনেসের কি পেলেন। তারপর আরেক ভাই লিখছেন যে মাদ্রাসা শিক্ষকরা কি পাবে না? যদি এমপিভুক্ত শিক্ষক হয়ে থাকেন তাহলে ওই শিক্ষক পাবে, খণ্ডকালীন শিক্ষক হলে পাবে না। মাদ্রাসাতে কিন্তু সবাই এমপিভুক্ত শিক্ষক হয় না, যদি না হয় তাহলে উনি পাবেন না, আর শিক্ষক হলে এমপিভুক্ত হলে ইনশাল্লাহ অবশ্যই পাবে। তারপরে কাপু লিখছেন, ওনার নাম হচ্ছে লিনা নাহার, যে কে বলল আপনারে কি 9 পে স্কেল আসতেছে? এটা তো আপু আমার কথা নয়, এটা মুখলিসুর রহমান স্যার, উনি সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, এবং এই ভাতার জন্য যাদেরকে কমিটি করা হয়েছে সেই কমিটি উভয়ই বলছে যে পে স্কেল আসতে সময় লাগবে, এটা সময় সাপেক্ষ বিষয়, ওনারা এটা এক্সপ্লেন করছে। এবং আমি নিজ থেকে বাড়িয়ে কোনো কথাই বলিনি, আপনি আমার ভিডিওটি আবার টেনে টেনে শুনবেন, ওনারা যেটা বলছে আমি সেটাই বলছি যে পে স্কেল একটু সময় লাগবে, ঠিক আছে, অদূর ভবিষ্যতে হয়তো আসবে, কিন্তু ততদিন কি বসে থাকবে? দাবি দাবা তো কম উঠতেছে না চাকরিজীবীদের, সেই জন্য এটা নিয়ে আসা হয়েছে। সুতরাং এটা আমার কোনো কথা নয়, আপনি একটু চোখ কান খোলা থাকলে, একটু পড়াশোনা করলে, একটু সংবাদ দেখলে, একটু পেপার পড়লে আপনি নিজেই জানতেন যে সেটা আমার কথা নয়, ঠিক আছে। পে স্কেল তারা উল্লেখ করেছে, নবম পে স্কেল একটু সময় লাগবে, সেটা ভবিষ্যৎ হয়তো আসতে পারে, কিন্তু আপাতত এই মুহূর্তে এটা হচ্ছে না, ঠিক আছে। তারপর আরেক ভাই লিখছেন তারিকুল ইসলাম, ডিসেম্বর মাসে যারা চাকরিতে যোগদান করবে তারাও কি এই ভাতা পাবে কিনা? ডেফিনেটলি পাবে, আপনি নতুন পুরাতন যাই হোক, যারা চাকরিতে ঢুকবে তারা পাবে। এবং আরেক আপু লিখছেন, দেখলাম যে পেনশনে যারা যাবে তারাও কি পাবে? হ্যাঁ, পেনশনে যারা যাবে তারাও এই ভাতার আওতাভুক্ত হবে, ঠিক আছে। আর এগুলো ছিল আমার দৃষ্টিতে বেশিরভাগ মানুষই করেছেন, অন্যরা একটা দুটো করে করেছেন, ওগুলো না বললেও চলে। পেনশন কত পার্সেন্ট পাবেন এটা নিয়ে আমি একটু কথা বলি, এইটা ক্লিয়ার তারা করে নাই, একটু অপেক্ষা করতেই হবে। এই কয়েকদিন, এই 2 সপ্তাহ স্যার বললেন 2 সপ্তাহের মতন লাগতে পারে, এটাতে তারা উল্লেখ করবে। তবে যতটুকু মনে হচ্ছে 20% অথবা 30% এর বেশি হওয়ার কথা নয়, কারণ এটার সাথে কি আমি আবারও বলতেছি, আমার ভুলও হতে পারে, যদি পে স্কেল আসে, নবম পে স্কেল আসে, ওই পে স্কেলের সাথে এই ভাতার একটা সম্পর্ক থাকতে পারে পার্সেন্টেজের, ঠিক আছে, 20% হলে ওদিকেও বাড়তে পারে, এটা নাও হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে, আমি একটু মিলিয়ে বলতেছি। তো সেক্ষেত্রে এরকম আমার মনে হচ্ছে 20-30%-এর বেশি ভাতা হবে না, আমার মনে হচ্ছে না। বাকিটা আমাদেরকে অপেক্ষা করতে হবে, এই হলো বিষয়। আর যদি কোনো কিছু জানতে চান কমেন্ট করবেন, ইনশাল্লাহ পরবর্তীতে এগুলো জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।